আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীগণ সাবধান, আরব আমিরাতে ইতিমধ্যেই শুরু হয়েছে পুলিশি ধরপাকড়। অবৈধ প্রবাসীদের ধরপাকড় করে দেশে ফেরত পাঠানো হচ্ছে, করা হবে আজীবন ব্ল্যাকলিস্ট। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকে জানেন যে সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশি সহ অন্যান্য যে সকল প্রবাসীরা অবৈধ অবস্থায় রয়েছে তাদের জন্য ইতিমধ্যে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল। যে সাধারণ ক্ষমার প্রথমার্ধ অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর সেটা বন্ধ হয়ে যায় এবং এটার মেয়াদ ইতিমধ্যেই বৃদ্ধি করে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ আজকে আমি যদি আপনাদেরকে বলি, 31শে আপনার ডিসেম্বরে যে অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হয়ে যাবে, তার আগে থেকেই ইতিমধ্যে পুলিশ অভিযান শুরু হয়েছে। অনেক প্রবাসীদেরকে চেকিংয়ের মাধ্যমে আটক করা হচ্ছে। এই খবরগুলো আপনারা ওইভাবে কোনো পত্রপত্রিকায় পাবেন না, সোশ্যাল মিডিয়াতে খুব কম মানুষই এগুলো শেয়ার করে। আমরা আপনাদেরকে একান্তভাবে এই তথ্যগুলো শেয়ার করছি। অনেক প্রবাসীরা যারা কিনা ভেবেছিলেন যে সংযুক্ত আরব আমিরাতে গোপনে গোপনে থেকে যাবেন, কোনো সমস্যা হবে না, লুকিয়ে থাকবেন, আপনারা এইভাবে আগামী 2025 সালও পার করার চিন্তাভাবনা করছেন, তাদের জন্য সত্যিকার অর্থে এটা একটা বড় ধরনের দুঃসংবাদ। কারণ আমরা কোনোভাবেই হয়তো আর আরব আমিরাতে সার্ভাইভ করতে পারবো না। ইতিমধ্যে প্রতিদিনই অসংখ্য প্রবাসীদেরকে আরব আমিরাতে বিভিন্ন প্রদেশ থেকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা শুধুমাত্র যে আমি দুবাইয়ের কথা বলছি অথবা আবুধাবির কথা বলছি এমন না, শারজাহ, আজমাইন, আমাদের আল আইন সহ বিভিন্ন প্রদেশে একই রকম অবস্থা। এই জন্য আমাদের যে সকল প্রবাসীরা আরব আমিরাতে আছেন, যাদের কিনা বৈধতার মেয়াদ শেষ, যারা আরব আমিরাত থেকে দেশে ফিরতে চান, দয়া করে এখনই আপনার কাগজপত্র প্রসেসিং শুরু করুন, অথবা যারা বৈধ হতে চান তারাও আপনার কাগজপত্র শুরু করে আপনার যে এজেন্সি আছে বা স্পন্সর আছে তাদের সাথে কথা বলুন। যদি কোনোভাবে আপনি আরব আমিরাতে লুকিয়ে থাকতে চান, যদি ভাবেন যে না গোপনে গোপনে কাজ করব, তাহলে আপনি আর সেই সুযোগটি পাবেন না। দয়া করে এই ভিডিওটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আমাদের প্রবাসীরা পুলিশের হাতে আটক হচ্ছে, পুলিশ তাদেরকে আটক করছে, এটা সম্পূর্ণ সঠিক তথ্য। বিশ্বাস না হলে আপনার আশেপাশে যারা প্রবাসী আছে তাদের সাথে কথা বলে দেখুন, কনফার্ম করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।